Hello everyone, Goldi ওয়ার্ল্ডের নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। বেশ অনেক দিন পর আজকে একটা বড় ভিডিও দিচ্ছি, পুরোটা দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমরা সবাই মিলে গেছিলাম কৃষ্ণনগর মাদার্স হাটে। গেছিলাম লাঞ্চের সময়, ভীষণ গরম ছিল আর যথেষ্ট রোদও ছিল। আর এই দেখো এখানে আমি, আফটার অল খাওয়া দাওয়ার ব্যাপার, তাই আমার এক্সাইটমেন্টটাও দারুণ ছিল। তবে আরো খুশির ব্যাপার হলো আজকে আমাদের সাথে আমার দিদি আর তার ছোট্ট পুচকে মেয়েটাও ছিল। মাদার্স হাটে প্রচুর মানুষের বসার ক্যাপাসিটি আছে। যখন আমি আর অভি আসি তখন বাইরের দিকটাতেই বসি। ফ্যামিলির সবার সাথে আসলে চেষ্টা করি বসুধাতে বসার, কারণ পুরো মাদার্স হাটের মধ্যে এই বসুধার এনভায়রনমেন্টটা একদম আলাদা এবং খুবই সুন্দর। ভালো খাবারের সাথে ভালো পরিবেশটাও কিন্তু ম্যাটার করে। আর এখানে আরও একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে অনন্যা, যাকে দেখার জন্য আমরা সবাই ভীষণ এক্সাইটেড। অনন্যা হলো এআই টেকনোলজি দ্বারা নির্মিত একটি রোবট, যেটা এখানকার এমপ্লয়ীদের সাহায্য করে গেস্টদের খাবার সার্ভ করতে। ব্যাপারটা কিন্তু একদমই নতুনত্ব এবং আমি আদার্স কোনো রেস্টুরেন্টে এরম কিছু দেখিনি। শোনা যায় মাদার্স হাটের যে প্রথম তিনজন এমপ্লয়ি ছিলেন তাদের মধ্যে একজনের নাম ছিল অনন্যা। তাকে ট্রিবিউট দিয়েই এই রোবটের নামকরণ করা হয়। এবার চলো তোমাদের বলে দিই আজকে আমরা মাদার্স হাটে এসে কি কি অর্ডার করেছি। আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্যটির জন্য অর্ডার করা হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইজ, স্টিম রাইস আর তার সাথে ডাল। আর বলতে বলতে দেখো অনন্যা আমাদের খাবার নিয়ে চলেও এসেছে। আমাদের জন্য স্টার্টার্সে নেওয়া হয়েছিল তন্দুরি পনির টিক্কা। আমি তো বলবো মাদার্স হাটে গেলে এটা মাস্ট ট্রাই। পনিরটা এত সফট ছিল যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। সাথে ছিল গ্রিন চাটনি আর স্যালাড। এরপর চলে আসলো আমাদের মেন কোর্স, পোলাও, কাশ্মীরি আলুর দম, চিকেন কষা আর মটন কষা। আমার মানি আর দিদি মাটন খায় না, তাই ওদের জন্য চিকেন নেওয়া হয়েছিল। আমার মায়ের আর মেশোর জন্য মাটন নেওয়া হয়েছিল। আর এখানে অনন্যাকে দেখে আমাদের পুচকেটার তো আনন্দের শেষ নেই, তাই ওকে ডেকে নিয়েছিল যাতে ওর ফ্রেঞ্চ ফ্রাইটা ও নিজের হাতে অনন্যার কাছ থেকে নেয়। এবার চলো মেন কোর্স খাওয়া শুরু করা যাক। মাদার্স হাটের খাওয়া নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, ওনাদের খাবার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো। আর এখানে পুচকেটার ফ্রেঞ্চ ফ্রাইজ থেকে আমিও একটু ভাগ বসিয়েছিলাম। তারপর পাতে নিয়ে নিলাম পোলাও আর আলুর দম। আর পোলাওটা মা আমাকে সার্ভ করে দিচ্ছিল, যেরকম বাড়িতে করে আর কি। আলুর দম খাওয়ার পরে এখানে নিয়ে নিয়েছিলাম মাটন কষা।
মাটনটা যা সুন্দর খেতে ছিল আমি সত্যি বলে বোঝাতে পারবো না। এখন ভিডিওটা এডিটিং করতে করতে আবারও খিদে লেগে যাচ্ছে। বেশ কিছুদিন আগে আমার অফিসের একটা মিটিংয়ে আমরা মাদার্স হাটে খাওয়া দাওয়া করেছিলাম। সেই সময় থেকে মাটনটা কিন্তু এইবারে আমার অনেক বেশি ভালো লেগেছে এবং গ্রেভির টেস্টটাও খুবই সুন্দর ছিল। আর পোলাও কষা খাসির মাংসর কম্বিনেশনকে তো কোনো কিছুই বিট করতে পারবে না। সবার শেষে চলে আসলো আইসক্রিম। আমি নিয়েছিলাম চকলেট ফ্লেভারের আর বাকি সবাই নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের। বেসিক্যালি এটা ছিল চকলেট সানডে, যেটার মধ্যে ছিল scoop of vanilla ice cream, তার উপরে চকলেট সস আর চকো চিপস দেওয়া। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।